আসসালামু আলাইকুম, স্বাগতম নাসিমা কিচেন ডায়েরিতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করবো হয়েছে গরুর বট। অনেকেই বট বলে, অনেকেই ভুড়ি বলে, আমরা বটই বলি। আর আমরা কিন্তু গরুর বটটা কিন্তু কিনে আনি না, সাথে সাথেই খাই না, দুই তিন দিন জাল দিয়ে রাখি, তারপরে রান্না করি। চলেন শুরু করি আজকের আয়োজন। আর আমি জ্বালাইনি, কড়াইটা বসায় দিলাম, দিয়ে দিব আমি তেল, দিয়ে দিব যে আমি কিছু আস্ত রসুন রয়েছি, দালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। দিয়ে দিব আমি যে কিছু রসুন আমি এরকম কুটি করে কাটতে লইছি। বুড়ির মধ্যে একটু রসুনটা একটু বেশি দেওয়া লাগে, একটু রসুনটা বেশি দিই। দিয়ে দিব আমি কাটতে পেঁয়াজ, পেঁয়াজটা আমি এরকম করে কাটতে নিছি কুটি কুটি করে। পেঁয়াজ রসুনটি ভালো করে ভাজছে নিব। পেঁয়াজ রসুন যেমন ভাজা হয়ে গেছে, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিলে একটু পেঁয়াজটা নরম হবো। দিয়ে দিব আদা রসুন বাটা, আদা রসুনটা একটু ভাজা নিব, কাঁচা গন্ধটা যাওয়া কিন্তু। আদা রসুন দিয়ে আমার ভাজা হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটা গেছে গা। এখন দিয়ে দিব আমি কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলা দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া, গরুর মশলা যেটা বাজারে যে কিনতে পাওয়া যায় এটা আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবো, আমার কাছে আছে তাই আমি দিছি। জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিই। মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে সব তেল ছেড়ে দিছে। মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে আমি কষাইছি। দেখেন এই যে তিন দিন কিন্তু আমি বুড়িটা জাল দিয়ে রাখছি, দেখেন এই যে কত সুন্দর হয়েছে। এর মধ্যে একটু গন্ধ লাগতো না এই বুড়িটা, এখন জাল দিয়ে রাখলে কিন্তু বুড়ি গন্ধ লাগতো। আমি দিয়ে দিব।
মশলার সাথে মিশিয়ে নিব, আরো কিছুক্ষণ কষায় নিব। আমার ভুড়িটা কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিব অল্প পরিমাণে ঝোল, খুব বেশি দিব না, যেহেতু আমি ভুড়িটা একদম বোনা বোনা করবো। সামান্য একটু দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখি, কিন্তু এটা কিন্তু আরো ভাজা ভাজা করবো। ঝোলটা কিন্তু অনেকটাই শুকায় গেছে, একদমই শুকায় এলাম। দেখেন আমার তরকারিটা কতটা শুকায় গেছে। দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। তরকারিটা আমার হয়ে গেছে। এই যে রেডি হয়ে গেছে আমার গরুর বটের তরকারি। দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, তেল ছাইড়া দিছে, একদম একটু ভাজা ভাজা করছি। যারা যারা গরুর বট পছন্দ করেন না তারা তারা আমার মতন এরকম দুই তিন দিন জাল দিয়ে রেখে রান্না করে খায় দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এভাবে পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.